আমার মা হওয়ার কথা শুনে আম্মা দেখা করতে এলো সাথে সাথে। বিয়ের পরে এই প্রথম এলো আমার বাড়িতে। অথচ আপ্যায়ন করার সুযোগ পেলাম না। নিজ সংসারের মতো আমার সংসারের সব কাজ করে দিল। ছোটবেলার মতো মাথায় তেল দিয়ে চুলটা আছড়ে দিতে দিতে বলল, তোর কথা খুব বলে রে। কে? তোর বড় আপা। আগের মতো তেমন আসে না। আমি জিজ্ঞাসা করলাম, টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে নাকি? তোমরা চলছো কিভাবে? মা বলল, বন্ধ করেনি, কিন্তু বাড়িতে আসতে চায় না, আসলেও বেশিক্ষণ থাকে না। যতক্ষণ থাকে শুধু তোর কথাই জিজ্ঞেস করে। খুব ভালোবাসে তো। ছাই ভালোবাসে। আম্মা আমার চুল টেনে ধরে, কিছুক্ষণ বকলো, অতঃপর অনুরোধের মতো বলল, একবার কল করিস, দেখবি ঠিক ধরবে। আমি সেই অনুরোধ ফেলতে পারলাম না। আম্মা চলে যাওয়ার পরেই কল দিলাম, ধরলো না, পরে ফিরতি কলও দিল না। আমার এত রাগ হলো, আম্মাকে কল দিয়ে খুব বকলাম। এর ঠিক 4 মাস পরে জানতে পারলাম বড় আপার স্বামী মারা গিয়েছে। সেদিন আমি কম করে হলেও 100 বার কল করেছি, আপা ধরেনি। আহাদকে নিয়ে বড় আপার বাড়ি পর্যন্ত যেতে চেয়েছিলাম, কিন্তু যাওয়া হয়নি। ঠিকানা কেউ জানে না। বড় আপার সাথে প্রথম ফোনে কথা হলো আমার সিজারের পর। প্রথম বাচ্চা, প্রসব বেদনা উঠতেই আহাদ এত পাগলামি করছিল, আমি কাদার বদলে হেসে ফেলেছিলাম। পাগলের অনুমতিতেই আমার সিজার হলো। ফুটফুটে ছেলে সন্তানের মা হলাম। আম্মা বাচ্চাকে কোলে নিয়েই আমাকে ফিসফিসে বলল, কি সুন্দর হয়েছে দেখেছিস? একটা ছবি তুলে পাঠা, দেখবি ঠিক ধরা দিবে। ওর বাচ্চা খুব পছন্দ। তোদের তিন বোনকে আদর যত্নে বড় করেছে তো ওই। আমি ঘরের কাজ করেই তো হাঁপিয়ে উঠতাম। আমি এই অনুরোধটাও রাখলাম। নিজের জেদ, অভিমান, রাগ সব মাটি চাপা দিয়ে ছবি তুলে পাঠালাম বড় আপাকে। এবার আম্মার কথা সত্যি হলো। বড় আপার সাথে সাথে কল করলো। আমি ধরতেই বলল, কি সমস্যা, হাসপাতালের বিল দিতে পারছিস না? আমি বললাম, দিয়েছি। তাহলে বাচ্চার ছবি পাঠিয়ে কি বোঝাতে চাচ্ছিস? আমার স্বামী নেই, কোনোদিন মা হতে পারবো না, এই তো? আপা, না আপা, আমি এমনটা কিছুই বোঝাতে চাচ্ছি না। আপা তখন বলল, তাহলে? আমি বললাম, একটিবার আসো না, আমার ছেলেটাকে কোলে নিয়ে দোয়া করে যাও। বড় খালামণি হও তো, এটুকু ওর পাও না। বড় আপা এলো, কিন্তু হাসপাতালে না, সোজা আমার 2 কামরার ফ্ল্যাটে। তখন আমার ছেলের বয়স 1 মাস চলছে। আমি দরজা খুলে দাঁড়াতেই মুখ বাঁকালো, বিদ্রুপের মতো বলল, বিয়ে করেছিস 2 বছরও তো হয়নি, এখনই এই অবস্থা? দেখে মনে হচ্ছে 4-5টা বাচ্চা সামলে অতিষ্ঠ হয়ে গেছিস। আমাকে দেখ, বিয়ের 15 বছর পার হলো, অথচ রূপ যৌবন কুমারী মেয়ের মতোই আছে। কেউ তো বিশ্বাসই করতে চায় না আমি 30 পেরিয়ে গিয়েছি। আমি একটু অবাক হলাম না। বড় আপা বরাবরই বলে এসেছে বোনদের মধ্যে আমি সবচেয়ে সুন্দরী, কিন্তু কেউ বিশ্বাস করতো না। মেজো আপা ঠোঁট উল্টে প্রতিবারই বলতো, তোমার ধারে কাছেও নেই বড় আপা। সত্যিই ধারে কাছে নেই আমি। বড় আপা নিখুঁত সুন্দরী, যেমন দৈহিক গড়ন তেমন উচ্চতা। বাঙালিদের মধ্যে এত ভালো উচ্চতা সচরাচর দেখা যায় না। আম্মা বলে একমাত্র বড় আপাই আব্বার দৈহিক উচ্চতা পেয়েছে। মুখের ছাঁচটাও আব্বার মতো, শুধু রং পেয়েছে আম্মার। উচ্চতা, মুখের আদল ও গায়ের রং এত চমৎকার মানিয়ে গিয়েছিল বলেই কোটিপতির নজরে পড়েছিল।
এক দেখায় বিয়েও করে নিয়েছিল, কিন্তু ভাগ্যের কি পরিহাস, বউ থেকে মা হতে পারল না। এর পেছনের কারণ কি আমি জানি না, কখনো জানাও হবে না। বড় আপা নিজের ব্যাপারে কখনোই কিছু বলে না, সামান্য কিছুও না। আহাদ সেদিন বাড়িতেই, ছুটির দিন কি না, বড় আপাকে দেখেই রুমে ঢুকে পড়লো। আমি পেছন পেছন ছুটে এসে বললাম, প্রথমবার তোমার বাড়ি এলো, একটু কথা বলবে না? আহাদ বলল, না। না না কেন? মেয়েরা অহংকারী হয় জানতাম, কিন্তু তোমার আপা সীমা পেরিয়ে গেছে। প্রথমবার টাকার অহংকার দেখিয়েছে, আজ রূপের অহংকার দেখাচ্ছে। এই ধরনের মহিলার সাথে কথা তো দূর, আহাদ চোখ মেলেও দেখে না। তুমি জানো আমি এক কথার মানুষ, তাই খবরদার এই নিয়ে কিছু বলবে না। অতিথি হয়ে এসেছে, আপ্যায়ন করো, আমাকে এর মধ্যে টানবে না। আপা যায়নি, স্বেচ্ছায় থেকে গেল। ভাগ্যিস দুটো রুম, তাই কোনো অসুবিধা হলো না। কিন্তু আহাদ চূড়ান্ত বিরক্ত হলো। ভাবখানা এমন, সেধে রাখতেও পারছে না, আবার জোর করে তাড়াতেও পারছে না। ছেলেকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি মাত্র, বিছানা থেকে উঠব তখনই আহাদ আঁচল টেনে ধরল। আমাকে বুকের কাছে টেনে নিয়ে বলল, কোথায় পালাচ্ছ? পালাচ্ছি না তো, ভাত তরকারি বেঁচে গেছে, ফ্রিজে রেখে আসি, না হলে নষ্ট হয়ে যাবে। আহাদ তখন বলল, আমি রেখে আসবো। যাবে? হুম, যদি তুমি খুশি করো। আমি আহাদের দুষ্টুমি বুঝে ফেললাম। চুমুতে মুখ ভরিয়ে দিয়ে বললাম, খুশি করেছি, এবার যাও। শুধু চুমুতে কি হয়, আমার আরও কিছু চাই। আর কি? আহাদ সাথে সাথে আমাকে ঘুরিয়ে নিচে ফেলে দিল। পটু হাতে শাড়িটা খুলে ফেলল চোখের পলকে। গভীর আদরে আমাকে দিশেহারা করে তুলল। ছেলেটা জন্মানোর পরে আমরা এত ঘনিষ্ঠ হইনি কখনো। দৈহিক চাহিদা দুজনের মধ্যে তীব্র হয়ে উঠেছিল, দমানা দুষ্কর হচ্ছিল। তবু আমি সফল হলাম। তারপরে বেসামাল মানুষটাকে সামলানোর কাজে নেমে পড়লাম। কতভাবে বোঝানোর চেষ্টা করলাম, এখনও সময় হয়নি। 40 দিনের আগে সহবাস করা নিষেধ, পাপ হবে, শরীরের জন্যও ক্ষতি। আহাদ মানতে রাজি হচ্ছিল না। উষ্ণ চাহিদা পূরণে পুরো উন্মাদ হয়ে গিয়েছিল যেন। আমার কথাগুলো সম্পূর্ণ অগ্রাহ্য করতে চাচ্ছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। আমার মুখটা এত চলছিল, এক হাতে মুখটা চেপে ধরে বলল, কানে ছালাপালা করে দিল একেবারে, এত কথা কিসের? আমি মরে যাচ্ছি আর সে পাপ নিয়ে পড়ে আছে। আর কত ধৈর্য ধরবো? 3 মাস ধরে দূরে আছি, আরও কতদিন দূরে থাকতে হবে? অসহ্য। আহাদ আমার কাছ থেকে সরে গেল। মুখ মুক্ত হতেই আমি বললাম, আর এক সপ্তাহ ধৈর্য ধরো, রাগ করো না। আহাদ কোনো জবাব দিল না। আমি কাঁধে হাত রাখলে সেটা ঝটকা দিয়ে সরিয়ে দিল। আমার খারাপ লাগলো, অভিমান হতে গিয়েও হলো না। পেটে বাচ্চা আসার পরে আমাদের মধ্যে ঘনিষ্ঠতা কমে আসে, আমি সহ্য করতে পারতাম না। তলপেটে খুব ব্যথা হতো। ডাক্তারও দেখিয়েছিলাম, বলেছিল ঘন ঘন ঘনিষ্ঠ না হতে, যতটা সম্ভব বিরতি নিতে, খুব সাবধানতাও অবলম্বন করতে বলেছিল। সেই সকল নিয়ম মানতে গিয়ে প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। ছেলেটা জন্মানোর 2 মাস আগে পুরো বন্ধ ছিল। তখন আহাদ তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি, ধৈর্য ধরেছিল। সেই ধৈর্য আজ ভেঙে গেল বোধ হয়। সে আমার সামনে প্রথমবারের মতো সিগারেট ধরালো। তারপরে ছেলের দিকে চেয়ে বলল, এত জলদি বাচ্চা নেওয়ার দরকারটা কি ছিল? ভালো লাগছে না আর।